কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে নুন জল, এর মধ্যে এবার সিদ্ধ করে নেবো। সিদ্ধ হোক। মোচাকে দেখো এই যে সিদ্ধ করে নিয়েছি, নুন হলুদ দিয়ে। আর এদিকে নারকেল বেটে রেখেছি। এবারে কড়ায় তেল দিয়ে গরম মশলা দিয়ে মোটাটা জিরা আদা বাটা দিয়ে করব। মশলাটা কষিয়ে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি মোচাটা, ভালো করে নাড়িয়ে নেব। এই দেখো এবার নাড়াচ্ছি, এবার খুব ভালো করে ধিমা ধিমে আছে শুকনো শুকনো করে রান্না করব। বন্ধুরা আমার মোচার ঘন্ট দেখো কমপ্লিট হয়ে গেছে। ঘি গরম মশলা দিয়ে সব নামিয়ে রেখে নিলাম বাটিতে। তাহলে তোমরা কমেন্ট করে বলিও কেমন হয়েছে। তাহলে এবার রাখছি ভিডিওটা। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।